গরিবের মোটর ব্লগে স্বাগতম সবাইকে।
বাঁচালে বাঁচালে বাই বাই।
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব সম্পূর্ণ দেখবা, তাহলে হয়তো বুঝতে পারবা। গাট্টি বাট্টি বানতাছে সবাই। মসজিদে আজকে একটি মিলাদ হবে অ্যান্ড মিলাদে আমাদেরকে দাওয়াত দিছে। Hey guys, assalamu alaikum, welcome to my official YouTube channel Alamin Chowdhury and welcome to another new video. সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেছি। সো তোমরা যদি ভাবো যে এখন যদি রাত হয়, বাট রাত না, এখন অলমোস্ট এখন প্রায় 5:30 বাজে। সো এখন ওই যে মানে আমার পিছনে সবাই হাঁটতেছে অ্যান্ড আমি এখন ব্লগ স্টার্ট করলাম এখান থেকে। অ্যান্ড এখন আসছি আমি বাসার সামনে, মানে আমাদের যে ব্লকে। সো আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট হবে, কারণ আজকে আমি যাচ্ছি টাঙ্গাইলে অ্যান্ড আমার ওই পাশে সাইকেলটা রাখা আছে অ্যান্ড আমি সাইকেল নিয়ে আজকে যাবো টাঙ্গাইলে। সো অনেক লং একটি জার্নি হবে বা অনেক লং একটি রাইড হবে, বাট আমি কখনো ফার্স্ট টাইম দিতেছি, আমার এটা ফার্স্ট টাইম লাইফের। সো জানি না কতটুকু মানে করতে পারবো রাইডটা কমপ্লিট। সো I hope ভিডিওটি খুবই এনজয় করতে পারবো আজকে। অ্যান্ড আজকে ভিডিওটি খুবই মানে জোস হবে। দেন আজকে আমি যাচ্ছি নিকুঞ্জ একটি রাইড গ্রুপ, তো তাদের সাথে আজকে যাচ্ছি হচ্ছে লং রাইডে। সো এই আর কি। সো যাই হোক, সো একটি বড় ভাই আছে অমি ভাই, সো উনি আসলেই দেন আমি এখান থেকে এখন বের হয়ে যাব। সো এই হচ্ছে অবস্থা। সো ব্লগটা দেখতে থাকো অ্যান্ড ব্লগটা এনজয় করো। So let's go. So guys, আমার সাইকেলটা আমি ক্লিন করছি, সো অনেক নতুন নতুন লাগতেছে। যাই হোক, সো আজকে যাচ্ছি, এটা আমার হেলমেট যাবে। So no ride no helmet, so এটা তো সবাই জানো। সো যাই হোক, দেখি কতটুকু রাইড করতে পারি। অ্যান্ড আমার ব্যাগে আছে সব মানে ইকুইপমেন্ট বা মানে কোনো প্রবলেম হলে সাইকেলে সব কিছু রাখছি। অ্যান্ড ওয়াটার বোতল আছে আর ক্যামেরা অ্যাক্সেসরিজ কিছু জিনিস আছে। সো আজকে ব্লগটা খুবই স্পেশাল হবে। সো I hope তোমাদের আজকে ব্লগটা ভালো লাগতে পারে। সো অমি ভাই আসতেছে অ্যান্ড অমি ভাই আসলে আমি চলে যাবো। আর অলমোস্ট এখন অনেক কুয়াশা, এদিকে সব কুয়াশা। সো let's go and যাওয়া যাক। সো গাইস, গরিবের মোটর ব্লগে স্বাগতম সবাইকে। অ্যান্ড অমি ভাই এখনো ফোন দিতেছে বারবার, বাট আমি ফোনটা রিসিভ করতে পারছি না, সাইকেলিং করতেছি। তো ওই পাশে দাঁড়ানো আছে ভাইয়া, অ্যান্ড আমি এখন ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে তার কাছে চলে যাব। সো এখন তো আমার বাইক নেই, সো এই জন্য সাইকেলে মোটর ব্লগিং করতে হইতেছে। সো অমি ভাই আছে সামনে অ্যান্ড অমি ভাইয়ের কাছে যাইতেছি। অ্যান্ড অমি ভাই বারবার ফোন দিতেছে। তো আজকের রাইডটা হবে টোটাল 120 কিলোর প্লাস। যাওয়া যাক, দেখি কি অবস্থা। সো এই হচ্ছে অমি ভাই, কি অবস্থা ভাই? ভালো আছেন?
Good morning.
Good morning. তো না না হাঁটতে ভাই।
আর কেউ আছে?
হ্যাঁ, এখন যাব নিকুঞ্জ। তো নিকুঞ্জ থেকে আমরা সবাই একসাথে হব। সো গাইস, যাও যাক অ্যান্ড ব্লগটা এনজয় করতে থাকো। So let's go.
এই প্রেমের পুরনো খেলার জমে না, তোমার প্রেমের নেশা আমাকে আর পাবে না। বেসেছি ভালো তাই বলে কি মেনে নেব তোমার সবই।
So guys, এখন আছি আমি নিকুঞ্জতে অ্যান্ড এটা হলো খিলক্ষেতে। সো আমার পিছনে সবাই মানে ওয়েট করতেছে, আর কিছু মানুষ আসবে। সো মানুষ আসলে আমরা এখান থেকে রওনা দিয়ে দেবো। সো I hope আজকের রাইডটি খুব জোস হবে। বাট আমার ফার্স্ট টাইম এই রাইড অ্যান্ড আমি কখনো রাইড করি নাই, বাট করছি বলতে কি জাস্ট টুকটাক রাইড করছি, বাট এখনও এরকম মানে 120 বা 150 কিলো রাইড মিলে মানে করার মতো এরকম ওয়ে কখনো হয় নাই। বাট আজকে আমার ওয়ে হয়েছে, বাট তার জন্য আমি আজকে রাইড করতেছি। সো I hope তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সো ব্লগটা দেখতে থাকো অ্যান্ড ব্লগে এনজয় করো। So let's go.
15 minutes later.
এখন সবার রাইড শুরু হয়ে গেছে অ্যান্ড সবাই অলমোস্ট চলে গেছে অ্যান্ড আমি আমার হেলমেটটা ঠিক করলাম। সো চলো যাওয়া যাক।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো, নাম্বার দিও, why you playing games?
So রাস্তা দিয়ে উঠতেছি, পাহাড়ি রাস্তায়। সো সবাই উঠতেছে অ্যান্ড আমরা উঠতেছি অ্যান্ড বাকি মেম্বারগুলা সামনে চলে গেছে না, আমরা একটু লেট করে ফেলছি তার জন্য। অ্যান্ড উঠে পড়ছি হাইওয়েতে অ্যান্ড ওনারা সবাই আসতেছে। অ্যান্ড ভিডিওটার সাথে থাকো অ্যান্ড ভিডিওটা এনজয় করো।
কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন।
আমি কখনো ধোয়া হয়ে উড়ি, কখনো হয়ে ঘুরি, কখনো বা খেলি বিবেকের সাথে লুকোচুরি। যতটা দূরে সরি ততটা ধরা।
সো গাইস, আমরা অলমোস্ট এখন চলে আসছি, প্রায় 40-50 কিলো চালানো হয়ে গেছে, বাট অবস্থা কি দেখতে পাচ্ছ। সো আরও যে সবাই যাচ্ছে ওই পাশে, তো যাচ্ছি অ্যান্ড আর বেশি সময় লাগবে না, আর হয়তো বা আর 30 কিলোর মতো বাকি আছে। সো যাই পথে পথে অ্যান্ড ধুলাবালি অবস্থা খুব খারাপ। সো যাই হোক, তো ওইখানে গিয়ে দেখা হবে অ্যান্ড কথা বেশি বলতে পারতেছি না, সো ওই জায়গায় গিয়ে দেখা হবে। So let's go.
A few moments later.
এখন আমি মানে ব্রেক হয়েছে অ্যান্ড অলমোস্ট মনে হয় 35 বা 40 কিলোর মতো রাইড করছি। অ্যান্ড এখন খাইতেছি ছোটো পরোটা, বাট পরোটার নাম জানি না। ভাই জানেন পরোটার নাম জানেন?
ভাই জানি না, এটা হচ্ছে গিয়ে আপনার লুচি আর পরোটা কম্বাইন্ড একটা প্যাকেজ।
আচ্ছা, এই হচ্ছে ছোট ছোট পরোটা আর এটা হচ্ছে ডালভাজি। সো এটা হচ্ছে সকালের নাস্তা, আর এখন সবাই খাইতেছে, গ্রুপ মেম্বার যারা আছে সবাই। আর আজকে মোটামুটি অনেক মেম্বার হয়েছে, প্রবলেম নাই। অ্যান্ড কিছু মানুষ ওই জায়গায় খাইতেছে, ওই যে এখানে।
ভাই কি হালুয়া খাবেন? ও আচ্ছা।
তো যাই হোক, তো খাচ্ছি। আর এখন মনে হয় সকাল 8:30 বা 9টা বাজে, তো কোনো ব্যাপার না। তো সকালের নাস্তা করা যাক, দেন তারপরে আমি আবার আসতেছি। সো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে কথা হবে। So let's go.
মাথা আমার নষ্ট, এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই, হলাম বিশ্বধনী।
কই ভাই দুজন খায়া পেট বড় বানায় ফেলছে। ও ভাই তো পুরা উড়ে দিছে একদম, মানে
না ভাই, আমার এই ভাই বেল্টি ব্যাগ।
হ্যাঁ। সো গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনা বাংলাদেশ। এখন ভাই আর কত কিলো বাকি আছে? তো আর 16-17 কিলোমিটার হলে মানে রাইড করলে আমরা বটগাছ চলে যাবো। মানে বটগাছ বিশাল এক বটগাছ, ওইটা একটা সাসপেন্স খেলতেছি। সো তোমরা ব্লগের সাথে থাকো অ্যান্ড ব্লগটা এনজয় করো। সো আর 15-16 কিলোমিটার রাইড করলেই দেন আমরা ওখানে চলে যাব। তো আমি ওটা মনে হয় ধামরাইলে মেবি, আমি সঠিক মানে শিওরভাবে লোকেশনটা দেখে নিই এই আর কি। অ্যান্ড পানি খাইতেছিলাম, তো এনজয় করতে থাকো। সো আজকে মর্নিং সকালবেলা বেরোইছি, আর এমনিতে সকালে বের হওয়া হয় না, বাট আজকে একটি রাইড দিয়ে বেরোইছি। আর আজকে রাইডটা হচ্ছে যে তোমার আসা যাওয়ার টোটাল 120 বা 130 কিলোমিটার হবে। তো যাচ্ছি, সো ব্লগটা দেখতে থাকো অ্যান্ড ব্লগটা এনজয় করতে থাকো। So let's go.
Everything you know is in your mind.
এপাশে যা আছে সব লেবু বাগান। তো একটা লেবু ব্রেক হয়েছে, মানে লেবু ওনারা খাবে অ্যান্ড আমরা পানিতে গোলায় লেবু খাবো।
6টা কত নেবেন না?
সো এই হচ্ছে স্টোরি। যদি কেউ লেবু যদি খাইতে চাও তাহলে অবশ্যই এখানে আসবা ধামরাইলে। আর এখানে হিউজ পরিমাণ লেবু বাগান। তো এই হচ্ছে স্টোরি অফ the মোড়। তো যাচ্ছি হচ্ছে এখনও আরও 5-7 কিলোমিটার বাকি, আর আমরা রাইড করছি অলমোস্ট 55+ হবে, তো আর 5 কিলো আছে। সো যাচ্ছি অ্যান্ড এই আর কি। আর সব রাইডার আছে ওই পিছনে। তো যাই হোক, মজা হচ্ছে। সো এনজয় করো ব্লগটা অ্যান্ড I hope তোমাদের আজকে ব্লগটি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সো let's go and ব্লগের সাথে থাকো।
Everything you know is in your mind.
So অনেক কষ্ট, এই যে প্রো রাইডার দুম্বা চালাবাই শেষ।
জীবনটা বেদনা
সো জায়গাটা পুরো জোস,
আগাই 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 আগাই, পুরাই পিনি। একটু সাবধানে ভাই,
সেই সেই জোস, আসলে আসলে অনেক জোস। সেই পাহাড়, নদী, নালা, খাল, বিল সবই আছে, কি লাগবে আপনার?
A few moments later.
So guys, চলে আসলাম ফাইনালি আমি বটগাছতলা। অ্যান্ড এটা হচ্ছে ধামরাইলে বটগাছ, অনেক বড়। অ্যান্ড এটা হচ্ছে তোমার যে ৫০০ বছর আগের নাকি একটি বটগাছ। সো অনেক সুন্দর জায়গা। এখন আসলাম আমি, তো আমি জাস্ট তোমাদেরকে এখন ভিতরে নিয়ে যাবো অ্যান্ড দেখাবো যে কত সুন্দর। অ্যান্ড আস্তে আস্তে আমাদের 4 ঘন্টার মতো লাগছে। অ্যান্ড টোটাল রাইড করছি আমরা 60 কিলোর মতো। সো আসা যাওয়া প্রায় 130 কিলোর মতো টোটাল হবে রাইড, যতটুকু জানতে পারলাম আমি জিজ্ঞেস করার পর। তো আমি এখন চলো ভিতরে যাওয়া যাক। তো ভিতরে গিয়ে তোমাদেরকে আমি দেখাই যে মানে এত সুন্দর জায়গা, মানে মানে এত সুন্দর, মানে বলার মতো না। সো let's go, চলে আসলাম অ্যান্ড ভিতরে। আর এইগুলো এটা হচ্ছে পুরোটাই হচ্ছে মানে বট গাছ, তো তোমরা আমার পিছনে দেখতে পারতেছো কত সুন্দর। সো আমি যদি আর ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই যে জায়গাটা কত সুন্দর, ডে ট্রিপ দেওয়ার জন্য মানে অসাম একটি প্লেস। সো আমরা সবাই আছি অ্যান্ড ওখানে সবাই বিশ্রাম নিতেছে, যে সবাই এখন রিল্যাক্স করবে। তো তার জন্য আমরা এখন একটু রিল্যাক্স করবো, দেন একটু পর লাঞ্চ করবো, দেন লাঞ্চ করার পর আবার ঢাকাতে ব্যাক করে চলে যাব। তো এখানে কত সুন্দর একটি প্লেস দেখো, আমার পিছনে কত সুন্দর একটি মানে এটা হলো বটগাছ। আর এটা হচ্ছে তোমার ৫০০ বছর আগের মেবি একটি বটগাছ। তো এটাই হিন্দু সম্প্রদায় এইখানে অনেক বসবাস করে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। অ্যান্ড ওই পাশে সবাই ছবি তুলতেছে অ্যান্ড ভিডিও করতেছে, সব কিছু করতেছে। অ্যান্ড অনেক মানে ক্লান্তর পর এই জিনিসটা দেখার পর এখন এখানে আসার পর রিল্যাক্স হয়ে গেছি পুরো টোটাল, মানে এত সুন্দর লাগতেছে সেটা মানে বলার মতো না, মানে ক্যামেরায় সেটা বোঝানো যাইতেছে না। তো যাই হোক, সো ভিডিও এনজয় করো অ্যান্ড ভিডিও দেখতে থাকো, আরও মজা করবো অ্যান্ড আরও দুষ্টামি ফাইলাম সব কিছু হবে, চিল নিয়ে ফিল করতে করতে আজকে ব্লগটি করবো। সো মর্নিং রাইড দিব অ্যান্ড মর্নিং রাইডে বের হয়েছি অনেকদিন পর। সো যাই হোক, ব্লগটি দেখতে থাকো অ্যান্ড ব্লগটি এনজয় করো। উপরে দুজন উঠছে অ্যান্ড আমার একজন মিতা আছে আলামিন অ্যান্ড বড় ভাইয়া আর সবাই গ্রুপ মেম্বার যারা আছে, তো সবাই রিল্যাক্স করতেছে, সবাই চিল নিয়ে ফিল করতেছে ওই পাশে ওই পাশে। আর এগুলো সবগুলো হচ্ছে বটগাছ। তো সবাই উঠছে, আর এটা হচ্ছে পুরোটা একটা বটগাছ, এই দিক দিয়ে এদিক দিয়ে কত বড় বটগাছ, তো দেখতে পাচ্ছ তোমরা। অ্যান্ড এটা একটা সিনেমেটিক ভিউ তোমরা দেখো, অ্যান্ড তোমাদের সিনেমেটিক ভিউ দেখাই, তো দেখলে বুঝতে পারবা। আর ক্যামেরাতে হয়তো বা বুঝে যাচ্ছে কত বড়, বাট তোমার রিয়েল লাইফে যখন আসবা তখন হয়তো বা দেখলে হয়তো অবাক হয়ে যাবে যে এত বড় বট গাছ বা গাছ হয়তো বা দেখতে পারো না কখনো। সো একটি সিনেমেটিক শট দেখো অ্যান্ড ব্লগটি এনজয় করো।
15 minutes later.
So আমরা এখন চলে যাবো ঢাকার উদ্দেশ্যে, আবার রওনা দিয়ে দেবো। অ্যান্ড আমার আসতে আসতে অনেক লেট হয়েছে, তো যেন যেতে যেতে লেট না হয়। সো সবাই আমরা এখন রেডি হইতেছি অ্যান্ড সবাই রেডি হচ্ছে। তো আজকের রাইডটা খুব জোস হয়েছে, মর্নিং রাইড। অ্যান্ড আমি ফার্স্ট টাইম রাইড করতেছি, এত লং রাইড করছি কখনো করি নাই। I hope তোমাদের ব্লগটা হবে হয়তোবা খুব ভালো লাগবে অ্যান্ড ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব সম্পূর্ণ দেখবা, তাহলে হয়তো বুঝতে পারবা। আর যারা যদি রাইড করতে চাও বা গ্রুপ রাইড করতে চাও তাহলে অবশ্যই নিকুঞ্জ গ্রুপের সাথে জয়েন করো অ্যান্ড তাদের সাথে কন্ট্যাক্ট করো। সো তাহলে তোমার ফ্রাইডেতে সকালে রাইড করতে পারবা সুন্দর সুন্দর জায়গায়, সুন্দর সুন্দর প্লেস। সো এখন আছি আমরা টাঙ্গাইলের খুব কাছে। সো ঢাকা থেকে টাঙ্গাইল অনেক দূর। সো তোমরা সবাই চিল নিয়ে ফিল করতে করতে মজা করতেছে অ্যান্ড আমরা এখন চলে যাবো ঢাকার উদ্দেশ্যে। তো এই আর কি, তো let's go.
So
and আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর ওর একটা ইউটিউব চ্যানেল আছে, So SS বর্ষণের সাবস্ক্রাইব করে দিও।
SS version.
তো সবাই ওরা সাপোর্ট করো, ব্লগের সাথে থাকো অ্যান্ড ব্লগটা দেখতে থাকো। অ্যান্ড দেখি এরপর কোথায় যাই। অ্যান্ড এখন দুপুর হয়ে গেছে, সো একটু পর যাবো, খাওয়া দাওয়া করবো অ্যান্ড খাওয়া দাওয়া করতে হবে। সো যদি ঢাকায় গিয়ে খাওয়া দাওয়া করি তো ব্লগে দেখতে পারবা, আর যদি এখানে খাওয়া দাওয়া করি সো সেটাও ব্লগে দেখতে পারবা। সো এনজয় করো। অ্যান্ড জানি না ব্লগটা কখন ইন করবো, সো যেটা হচ্ছে সেটাই আমি তোমাদের কাছকে দেখাবো। So let's go. ভাই রাইড শুরু, এত তাড়াহুড়ো কেন আপনার? সো সবাই
এই যে গাট্টি মাট্টি বান্ধা লই
গাট্টি বাট্টি বানতাছে সবাই ready. So let's go and চলো
2 hours later.
আমরা ঢাকার উদ্দেশ্যে চলে আসতেছি। আর এখন আছি ধামরাইলের মেন টাউনে। সো এখন আমরা একটা তোমার কি বলে যে মসজিদে নামাজ পড়বো। তো আজকে ফ্রাইডে, সো নামাজ পড়তে হবে। তো নামাজের জন্য আজকে একটা ব্রেক দিলাম আমরা সবাই। তো কিছু মানুষ নামাজ পড়তেছে অ্যান্ড কিছু মানুষ যারা নামাজ পড়বে না তারা ওয়েট করতেছে। তো এই হচ্ছে স্টোরি। তো আমরা একটু পর যাবো, খাওয়া দাওয়া করবো, দেন এটা যে টাউনে যাওয়ার পর বড় বাজার একটা আছে, সো ওই বড় বাজারে যাবো, যাওয়ার পরে ওই জায়গায় খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর দেন বাকি কাজ করা হবে। আর বাজার থেকে 5 কিলো, তো টোটাল রাইড করছি মোটামুটি 80 কিলোর মতো রাইড হয়ে গেছে অলমোস্ট। সো আরও বাকি আছে 30 কিলোর মতো। সো যাচ্ছি অ্যান্ড দেখি আর বডির কন্ডিশন মোটামুটি এখন ভালো। সো আমি ভাবছিলাম আমি কখনো মানে এত লং রাইড করতে পারবো না, বা এত কখনো জার্নি করিনি বা সাইকেল রাইডিং করিনি, সো ফার্স্ট টাইম। তো যাই হোক, এনজয় করো ব্লগটা। সো কি শ্যুট করতেছি জানি না, বাট কন্টিনিউ শ্যুট করে যাচ্ছি। সো I hope তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। So let's go.
15 minutes later.
So guys, এখন নামাজ শেষ হয়ে গেছে অ্যান্ড মসজিদে সবাই বের হয়ে যেতেছে। তো মসজিদে আজকে একটি মিলাদ হবে অ্যান্ড মিলাদে আমাদেরকে দাওয়াত দিছে, সো বিরিয়ানি খাওয়া হবে। সো ব্যাপারটা তো বুঝতে পারতেছো। অ্যান্ড বিরিয়ানির খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সো দাওয়াত দিল। সো দেখি কি করা যায়। আর সবাই এখন মানে নামাজ থেকে বের হয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে সবাই দাঁড়ায় আছে। সো এই আর কি। আর বিরিয়ানি দেখি বিরিয়ানি দেয় না খিচুড়ি দেয়, সো এটা তো দেখা যাক। সো যাই হোক, তো এই হচ্ছে স্টোরি। সো দিনকাল ভালোই যাচ্ছে, তো ব্যাপারটা হচ্ছে এরকম। অ্যান্ড সবাই জায়গায় সবাই রেডি হচ্ছে, সো যাওয়া যাক অ্যান্ড সো দেখি চলো।
সাইক্লিং করলে আল্লাহ পাক বিরিয়ানিও মিলায়।
সো গাইস, এই হচ্ছে বিরিয়ানি। সো বিরিয়ানি খাবো আজকে। অ্যান্ড ওই জায়গায় অনেক মানুষ মসজিদে, তো সবাই বিরিয়ানি পেয়ে গেছে।
কি পরিমাণ প্রায়োরিটি দিচ্ছে সব সিরিয়ালে।
সো আমরা ওই ভিআইপি পার্সনের মতো বিরিয়ানিগুলো নিছি অ্যান্ড সবাই দাঁড়ায় ছিল আর আমরা সবাই পিছন দিয়ে নিছি। তো যাই হোক, সো এখন খাওয়া দাওয়া করি অ্যান্ড বিরিয়ানি খাবো চিল নিয়ে ফিল করতে করতে। So let's go.
মাথা আমার নষ্ট এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্বধনী। টাকার গরমে লাগছে চরম, টাকাই জীবন চাকা। হে টাকারে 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 টাকা টাকা, হা টাকারে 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 টাকা।
A few moments later.
So guys, খাওয়া দাওয়া শেষ সোনা বাংলাদেশ, অ্যান্ড খাওয়া দাওয়া করলাম অ্যান্ড পুরো ফুল চার্জ হয়ে গেছি। অ্যান্ড সবাই এখন হাত ধুইতেছে, যার যার কাজগুলো করতেছে। তো যাই হোক, এখানে সবাই খাওয়া দাওয়া করা শেষ। তো যাই হোক, এখন পুরো ফুল অন চার্জ। সো এখন যাব বাসায়। সো এখন ডিরেক্টলি বাসায় চলে যাব। তো এখন বাজে মনে হয় 2টার দিকে, 2টা বাজে, প্রায় 2টা বেজে গেছে। সো যাই হোক, আজকে ব্লগটি তো এই আর কি ছিল। অ্যান্ড এখন ডিরেক্টলি বাসায় চলে যাব। সো আমি আর চাচ্ছি না যে ব্লগটি এখন কন্টিনিউ করার জন্য। সো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকে ব্লগটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে আমাকে জানাও। সো I hope তোমাদের ব্লগটি খুব ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। So let's go and tata, bye bye and boom.